ওলে বাবা, ওলে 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 ওলে। কি হচ্ছে মাম্মাম এটা? রাখি রাখি, ভাই তোমাকে কি পড়াচ্ছে? রাখি। ওলে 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 ওলে। ও ক্যাডবেরি গিফট, সকাল সকাল গিফট। যা যা মামা যা।
আসো আসো।
ও আরো ক্যাডবেরি ছিল, ওগুলো নিয়ে নিল। বর্দি ভাইয়েরটাও নিয়ে নিয়েছে। ভাইকে একটা দে তো মাম্মা। খুল, ও গায়ে কোনো কিচ্ছু রাখবে না। চোনটা, আমার চোনটা খুলবে না। না ভালো। চামচ দিয়ে খাও, একটু দুধু খাও, ভালো। একটু দুধু নাও, তাহলে আর শুকনো লাগবে না। তো এই যে আমরা তিনজনে মিলে এখন বেরিয়েছি, আর এই যে ম্যাডাম এইভাবেই বসে গাড়িতে উঠলে, ও পাটা এইভাবেই রেখে, মানে জুতোটা সিটের ওপর রেখে এইভাবেই ও বসবে। ও একটু আগে কি সব বলছিলে বলো? কত কথা যে ও বলবে মানে বলার মতো নয়। মিনিংফুলও বলবে, মিনিংলেস বলবে, নিজের মতন বলতে থাকবে। মানে মিনিংলেস বলতে হয়তো ওটা আমাদের কাছে মিনিংলেস, কিন্তু ও ওর মতন করে বুঝিয়ে দেয়। বলো, কিছু বলবে? কিছু বলবে? হ্যাঁ, ওরে বাবা রে, কিছু বলবে?
আচ্ছা ঠিক আছে, চলো। তো আমরা এই যে বেরিয়েছি এখন, বাজে হচ্ছে 1:30টার মতন। এখন যাচ্ছি হচ্ছে আমরা মমের বাড়িতে। তো মমের বাড়ি থেকে একটুখানি বেরানোর প্ল্যান রয়েছে, তো দেখা যাক ওয়েদার কিরকম থাকে। সারাদিন তো সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এখনো মেঘলা করে রয়েছে। মাঝখানে একটু মনে হলো রোদটা উঠলো, আবার সেই যেইকে সেই। তো যাই হোক, চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। নমস্কার, আমি মধুরিমা, এই যে আমার সাথে মিষ্টি, সামনে হাজবেন্ড রয়েছে। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। মিষ্টি এসে অফিসিয়াল কাজকর্ম শুরু করে দিয়েছে মমের বাড়িতে। মমের যাতে কষ্ট না হয়, ওই যে একটা করে ছাড়িয়ে ওইখানে যেখানে খুশিও ফেলে দেবে। দুটো নিয়ে এসেছে, আর ওই কিচেনের ওদিকে আরো পেঁয়াজ রাখা আছে। ওই যে হয়ে গেল, হয়ে গেল।
ইস ইস ইস,
এবার আবার যাচ্ছে আনতে, আবার যাচ্ছে।
কি হলো
মমের কাজ কমিয়ে দেয় এসে।
বাবু? ওই পেঁয়াজগুলো রেখে এসো, পেঁয়াজগুলো রেখে এসো।
ওগুলো তুলে রেখে এসে যাও।
ও আবার যাচ্ছে আনতে।
ওই যে পেঁয়াজের ঝুড়ি আছে ওখানে, পেঁয়াজ রাখা মমের। এখান থেকে সব পেঁয়াজ টেয়াজ নিয়ে যাবে আর একটা করে ছুলে সারা ঘরে করবে। অলরেডি শুরু করে দিয়েছে।
পেঁয়াজ ছাড়িয়ে দিয়ে যাও, যাও বসে বসে ছাড়িয়ে এসো, যাও।
আস্তে আস্তে।
অনিয়ন,
অয় অয়।
এটা কি মাম্মা? অনিয়ন। মামা এটা কি? ও মিষ্টি, এটা কি?
আর বলবে না, আর বলবে না,
অনিয়ন।
ঠিক আছে ছাড়াও। হ্যাঁ, এনে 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 ধর। নাও
পনির, পনির, চলো চলো চলো।
নাও, হ্যাঁ করো, হ্যাঁ করো,
একটা একটা হাতে দে, হ্যাঁ হাতে দে, চলো চলো
হাতে দে। মিষ্টি এইরকম দুষ্টুমি বাড়িতে করে আসে, এখানে এসেও শুরু হয়ে যায় দুষ্টুমি।
চলো।
তো এই যে মম আজকে মিষ্টির জন্য আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে পনির রান্না করেছে। তো ভাতটা মাখছি, একটু নরম করে দিই ভাতটা, মানে একটু মেখে দিই আর কি। না না, তেল মাখাইনি। আমি ভেবেছিলাম যে আজকে চুলটা কাটাতে নিয়ে যাব, তারপর ভাবলাম আজকে তো পূর্ণিমা। মিষ্টিকে খাইয়ে এরপর আমরা খেতে বসেছি। মম আজকে রান্না করেছে পেঁপে ভাজা ভাত, তার সাথে এখানে রয়েছে মসুর ডাল, আর রয়েছে হচ্ছে ইলিশ মাছ। বাহ, খাও মাম্মা। না ভালো হয়েছে মিস? ও মিস ভালো হয়েছে। এই মাম্মা এবার বকবো কিন্তু আমি, এরম দুষ্টুমি করে না।
ওই যে জানলা দিয়ে
দেখেছো বিছনায় সব ফেলছে, হাত থেকে ছুঁড়ে ছুঁড়ে বিছনায় সব ফেলে দিচ্ছে।
ফেলবে না বিছানায়, বিছানায় নোংরা হলে কিন্তু বকবো।
মিষ্টি মুড়ি চানাচুর খেতে ভীষণ পছন্দ করে, মুড়ি মাখা করে দিলেও আমাদের সাথে বসে বসে খায়। তার সাথে যদি একটু চা পেয়ে যায় তাহলে তো কথাই নেই। চাও খায় ম্যাডাম, কিন্তু ওকে দেওয়া হয় না, Pedias করে দেওয়া হয়, বলা হয় এটাই চা। আমার রেডি, চলো।
ওটা কি হাতে?
মিষ্টি আজকে এই যে জামাটা নতুন পরেছে, এটা আমরা, আরে ওর ক্লিপটা, একটা ক্লিপ দিয়েছিলাম মাথায়, 2 সেকেন্ড রাখেনি।
দেবুর হাতে ওটা কি বার্ড? ও ইস, দেখ চুলটা কি।
চলো। হ্যাঁ চুল, ওকে বাই বাই করে দাও।
মিষ্টি বাই বাই করে দাও। মাথা মুখে দেখ না ক্লিপটাই দেখ।
মাম্মা মিষ্টিকে একটুও সাজানো যাবে না, ওই জামাটা পরে ওইটুকুই, জামা জুতো পরেছে ওইটুকুই।
না,
ক্লিপ, হেয়ার ব্যান্ড, চুড়ি, গলার কোনো কিছু কিচ্ছু পরানো যাবে না।
হাতেও তো কিছু পড়ে না, দুটো হাতে চুড়ি পরে।
না, ওই যে বললাম চুড়ি।
ওই যে মাথাটা কি করছে দেখ।
ওকে স্কুলে নিয়ে যাওয়ার আগে আমি প্রায় 3-4 বার চুল আঁচড়ে দিই।
হ্যাঁ বাবা,
মাম্মা পড়ে যাবি কিন্তু উল্টে।
দেখো চুলটা কি করেছে দেখ।
আমরা এখন যাচ্ছি হচ্ছে ফার্স্ট ক্রাইতে। প্রথমে যাব ফার্স্ট ক্রাইতে, তারপর যাব হচ্ছে স্মার্ট বাজারে। তো এই দুটো প্ল্যানিং এ আছে, তো দেখা যাক কতটা কি কমপ্লিট করতে পারি। তো ফার্স্ট ক্রাইতে আজকে যাব, মধ্যমগ্রাম ফার্স্ট ক্রাই। তো আমাদের সিথির মোড়ে বাড়ির ওইদিকেও একটা ফার্স্ট ক্রাই আছে, ওখানেও কালেকশন গুলো বেশ ভালো। মধ্যমগ্রামেও ভালো কালেকশন, তবে শীতকালে একবার এসেছিলাম, খুব একটা ভালো কালেকশন ছিল না। তো দেখা যাক আজকে কিরকম কালেকশন আছে, যদি ভালো পাই তো নেবো, আর যদি না ভালো থাকে তো নেবো না। সিথির মোড়েরটায় যাবো। আর এদিকে মধ্যমগ্রামে যশোর রোডের উপরে স্মার্ট বাজার আছে, যেখান থেকে মিষ্টি সাইকেল কিনেছিলাম তার অপোজিটে। তো ওখান থেকে আজকে কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে।
এখন আপনাকে মাথা খারাপ করবে, সারাক্ষণ চালাতে হবে, ঘোরাবে সারাক্ষণ।
আপনাকে ঘোরাবে সারা।
জিন্সগুলো ভালো দেখ,
হ্যাঁ
এইখানে জামাগুলো দেখি,
মামা বসেছো?
এইগুলো কত এই দেখ দূর থেকে তুলে আছে।
বেবি ঘুমোচ্ছে এখানে, দেখেছিস? বেবি ঘুমাচ্ছে, কথা বলে না, চুপ চুপ চুপ, উঠে যাবে ঘুম থেকে। দেখেছো বেবি ঘুমাচ্ছে? হ্যাঁ, তুমি উঠবে? কাজু খেতে ভালোবাসে, ভর্তি করে কাজু নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো নেবো না এই কাজু, আমরা তো ড্রাই ফ্রুটস মার্কেট থেকে নিই। ওরে বাবা, আমাদের তো অনেক লাগে ড্রাই ফ্রুটস।
বকবে আঙ্কেলটা, বকবে।
দেখো অবস্থা,
ওই দেখছে আঙ্কেল
খেতে ভালোবাসে, সব কাজু নিচ্ছে ভর্তি করে।
বকবে কিন্তু এবার বলবে এই তুমি
কি নেবে আর কি নেবে? এনে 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 এনে, হ্যাঁ হ্যাঁ,
তুমি দাঁড়াবি, তুমি বেবির কাছে ওকে দিকটা যাই। হ্যাঁ একটু দাঁড়াবি, দাঁড়া একটুখানি দেখে
কাজু কিশমিশ সব ভর্তি করে নিচ্ছে। আর কি নেবে বলো? রজনীগন্ধা ফুল ফুটেছে দেখুন এখানে, এই যে স্মার্ট বাজারের সামনে।
আবার ওই যে দেখছে দেখছে, দেখো দেখো আঙ্কেলটা দেখছে, দেখো।
মাম্মা, তো এই যে এখানে একটা সিস্টেম, এখানে সব বাইরে নিয়ে আসতে হবে, তারপর ভরতে হবে, বলো।
হ্যাঁ ওই যেখানে ডালটা, হ্যাঁ খাবে খাবে, ওটা নেবে, মা নেবে,
চলো।
হ্যাঁ খাবে।
মিষ্টির জন্য আজকে অনেক শপিং করলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।